এটা তো আসলে দেখার কিছু না, এটা তো নতুন গাড়ি। তিন হাজার একশো ছয় যা আছে জেনুইন আছে, একদম ফ্রেশ। দেখেন না, এটা চাকার মার্কিং মার্কিং সব আছে। এই যে দেখেন, এই যে দেখেন, মানে শোরুম গাড়ি যেরকম থাকে না, সেমটা আছে। এই চাকার মার্কিং, সামনে চাকা মার্কিং আছে। ফোর বি কি একটাই আছে? ওটা কত মডেল? ব্ল্যাক কালারটা না ভাইয়া? এটা চাবিটা দিয়েন তো। এটা কি অন টেস্ট না? ওটা রেডি করা নেই এখন, মাত্র আনছে। হ্যাঁ, বেশি তো অবশ্যই চলছে। নাম্বার করা হলে কি কোনো সমস্যা আছে আপনার? আচ্ছা আচ্ছা, ভালো আছেন না আপনারা? বাইকটা কে কিনবে? ভাইয়া কিনবেন? ফোর বি নেবেন না? ফোর বি কি ভাইয়া অন টেস্ট নেবেন? এবিএস সহটা নেবেন? বাজেট সত্তর পঁচাত্তর বলছিলেন নাকি? গাড়ি কি বসা? ওটা কত মডেল? বাইশের মডেল। ওটার প্রাইস কেমন? আচ্ছা ঠিক আছে, দেখতেছি।
আজকে আমার এই সাবস্ক্রাইবার ভাই এসেছে কুমিল্লা থেকে। তার একটা Apache four V A B S bike দরকার এবং তার বাজেট আজকে এক লক্ষ সত্তর হাজার টাকা থেকে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকার মধ্যে। আর বাইকটি হতে হবে অন টেস্ট, কারণ আমার এই সাবস্ক্রাইবার ভাই আজকে বাইক কিনে কালকে চলে যাবে কুমিল্লাতে এবং যেহেতু সে গ্রাম অঞ্চলে বাইকটি চালাবে তাই তার রেজিস্ট্রেশন করার কোনো প্রয়োজন নেই আপাতত। এই জন্য সে চাচ্ছে যে একটা অন টেস্ট সুপার ফ্রেশ কন্ডিশনের বাইক কিনবে। তো এখন আমাদের মূল টার্গেট হলো এই বাজেটের মধ্যে একটা সুপার ফ্রেশ কন্ডিশনের Apache four V bike বের করা। আমি আশা করি এই বাজেটের মধ্যে আমরা একটা অসাধারণ বাইক পেয়ে যাবো ইনশাআল্লাহ। তো বন্ধুরা, ভিডিওটি একদম শেষ পর্যন্ত স্কিপ না করে দেখবেন, আর যদি সম্পূর্ণ ভিডিওটি দেখার পরে আপনাদের ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি কমেন্ট করবেন, আর ভিডিওটা ফেসবুক থেকে একটি শেয়ার করে দিবেন। তাহলে চলুন দেখি আজকে আমার এই সাবস্ক্রাইবার ভাইয়ের জন্য কেমন বাইক বের করতে পারি।
অন টেস্ট, চাবিটা দেন। কত মডেল এটা? ওটা চব্বিশ, এটা বাইশ। ওটা ওটা কি মাত্র আনছেন? এবিএস। ওটা রেডি করা নেই এখন, মাত্র আনছে।
আপনারা অনেকে কমেন্ট করে বলেন, ভাই বাইকের দাম তো অনেক দিয়ে কিনলেন, প্রাইসটা কিন্তু অনেক বেশি হয়ে গেছে, এত বেশি কেন প্রাইস নিল? একটা কথা সবসময় মাথায় রাখবেন, জিনিস যদি ভালো হয় দাম তার একটু বেশি হবে। এটা বাইক মার্কেটের নিয়ম, এটাই বাস্তবতা। কারণ যে বাইকগুলোর কন্ডিশন খারাপ সেটার দাম অনেকটাই কম থাকে, কিন্তু যে বাইকগুলো একদম সুপার ফ্রেশ কন্ডিশন থাকে সেটা নিতে গেলে কিন্তু আপনাকে ভালো একটা বাজেট রাখতে হবে। আমরা যখন শপিং করতে আমরা মার্কেটে যাই, আমাদের বাজেট যদি পাঁচ হাজার টাকা থাকে আমরা কিন্তু কখনোই আমাদের বাজেটের মধ্যে মার্কেট করতে পারি না। অনেক ক্ষেত্রে কিন্তু আমাদের এই পাঁচ হাজার টাকা বাজেট কিন্তু ছয় হাজার, সাত হাজার, আট হাজার এমনকি দশ হাজার টাকা পর্যন্ত হতে পারে। এই সেম জিনিসটাই বাইক কেনার ক্ষেত্রেও একই রকম। তাই সবসময় একটা কথা মনে রাখবেন, ভালো জিনিস পেতে হলে ভালো বাজেট রাখতে হয়। আপনি যদি বাজেট ধরে বসে থাকেন তাহলে হয়তো একটা বাইক পেয়ে যাবেন, কিন্তু সেটার কন্ডিশন দেখে আপনার মনটা খারাপ হবে। তাই আমি সবসময় বলি, বাস্তবতা বুঝে সিদ্ধান্ত নিন। ভালো জিনিস নিতে হলে একটু বেশি খরচ হলে হোক, কিন্তু তাতে অবশ্য মনের শান্তিটা তো থাকবে।
গাড়ি তো এটা ভালো আছে, কিন্তু এটার প্রাইস তো অনেক হাই হইব আর কি। আইন জিগে প্রাইসটা জিগে। আচ্ছা, এটার প্রাইস কেমন চাইতেছেন?
দামাদামি করি না, একবারে ফিক্সড প্রাইস বলে দিই। হ্যাঁ, ওয়াশ পলিশ করে দিব, একদম রেডি করে দিব, এক লাখ পঁচানব্বই হাজার টাকা ফিক্স।
প্রাইস তো অনেক বেশি, আট হাজার ছয়শো চলা আছে। হ্যাঁ বেশি তো অবশ্যই চলছে। ওইটা কেমন প্রাইস? ওইটা
ওটা পড়বে হলো আশি হাজার, স্মার্ট কার্ড, এগারো হাজার কিলো নয় বারো হাজার কিলো চলা।
এটা এটা নাম্বার করা, নাম্বার করা হলে কি কোনো সমস্যা আছে আপনার? কন্টেস্ট নিলে ভালো হবে। এটা তো নতুন গাড়ি। এটা কত মডেল? এটা তো আসলে দেখার কিছু না, এটা তো নতুন গাড়ি। হ্যাঁ ফ্রি সার্ভিস। এটা কি মানে কাগজ সহ নিতে হবে নাকি ব্যাংক জমা দেওয়া আছে? এটা তো হচ্ছে নতুন গাড়ি, কথা বলছেন, এটার প্রাইস অনেক বেশি। এখন আপনার যদি বাজেটে কোলায় তাহলে মনে করেন যে গাড়ি দেখতে পারেন, এটা আছে, ওইটা আছে, পঁচিশের গাড়ি এটা আর কি, তিন হাজার একশো ছয়। এটা জেনুইন আছে, যা আছে জেনুইন আছে, একদম ফ্রেশ গাড়ি। দেখেন না, এটা চাকার মার্কিং মার্কিং সব আছে। এই যে এই পাশে এই পাশে এই যে দেখেন, এই যে দেখেন, মানে শোরুম গাড়ি যেরকম থাকে না সেমটা আছে। এই চাকার মার্কিং, সামনে চাকাও মার্কিং আছে, নতুন আছে। যদি একদম নতুন নিতে চান তাহলে এটা নিতে পারেন। আর যদি বলেন যে না ভাই আমি একটু ওই যে বাইশের মডেল নিব, তাহলে ওগুলোও দেখতে পারি। আমি চব্বিশের এটা আছে, বাইশের, বুঝছেন, এটা বাইশের মডেল। হ্যাঁ এটাও ইঞ্জিন আনটাচ আছে, engine sound quality good, but এটা একটু চলছে বেশি আর কি। আর ওইটা দেখছি, ওইটার প্রাইস আবার একটু বেশি, ওটা হচ্ছে চব্বিশের, এটার প্রাইসটা আবার একটু বেশি, এটা মাত্র আনছে। মানে এটা ওইটার চেয়ে এটা অনেক অনেক গুণ ভালো আছে আর কি। এটা একটু প্রাইসটা বেশি যেহেতু এটা জেনুইন চলা গাড়ি। আবার এটার চেয়ে আবার বেশি ভালো লালটা নিউ গাড়ি। হ্যাঁ নিউ গাড়ি তখন বাইরে তো বাজেট নাই, বাজেট হইলে আবার ওইটা নিলে সমস্যা ছিল না।
মার্কেটে অনেকক্ষণ ঘোরাঘুরি করার পরে অবশেষে আমরা আমাদের পছন্দের বাইকটি পেয়ে গিয়েছি। কিন্তু সবগুলো বাইক আমি ক্যামেরায় ধারণ করিনি, কারণ প্রতিটা দোকানে ক্যামেরা করা সম্ভব হয় না। এখানে অনেক দোকান, অনেক মানুষ, তাই সব জায়গায় ভিডিও করা একটু কষ্টকর। তারপর যতটুকু আপনাদের দেখানো যায়, যতটুকু বোঝানো যায়, সেই চেষ্টা আমি সবসময় করি। আর সত্যি কথা বলতে কি ভাই, গরমের মধ্যে মাথায় হেলমেট পরে সারাদিন মার্কেটে ঘোরা, এই কষ্টটা শুধুমাত্র একজন বাইকারই বুঝতে পারে। তবুও আমি চেষ্টা করি যেন আপনারা বাস্তব অভিজ্ঞতা, আসল কন্ডিশনটা চোখে দেখতে পারেন। তো অবশেষে অনেক ঘোরাঘুরির পর আমরা আমাদের বাজেটের মধ্যে একটা দারুণ বাইক পেয়ে গিয়েছি। এটা হলো দুই হাজার বাইশের মডেলের Apache R T R four V bike. বাইকটার কন্ডিশন একদম সুপার ফ্রেশ।
চাকা, ডিস্ক, ইঞ্জিন সাউন্ড সবকিছু একদম সুপার ফ্রেশ আছে এবং এই বাইকটার রানিং চলেছে নয় হাজার কিলোমিটার। বাইকটি দেখে বোঝা যাচ্ছে যে মালিক আসলে খুব যত্নে এই বাইকটা রেখেছে। আর এই বাইকটা যেহেতু অনটেস্ট অবস্থায় আছে, তাই আমরা শিওর যে এই বাইকটা গ্রামে চলেছে। আর গ্রামের বাইকগুলো কিন্তু ভাই একটু ফ্রেশই থাকে, কারণ তারা যত্ন নিয়ে বাইক চালায় এবং খুব বেশি একটা বাইক রাইড তারা করে না। তো এই বাইকটা দোকানদার দাম বলেছে এক লক্ষ আশি হাজার টাকা ফিক্সড, তবে আমরা এখনো দরদাম করছি, দেখি কতটা কমানো যায়। তো বন্ধুরা, এখন আমরা এই বাইকটা টেস্ট ড্রাইভ করব এবং বাইকের আসল কন্ডিশন কেমন আছে সেটা আমরা বোঝার চেষ্টা করব এবং শেষ পর্যন্ত আমরা আসলে কত টাকায় এই বাইকটা ফাইনাল করলাম সেটাও আপনাদেরকে দেখাবো। তাই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
এই যে এগুলো লাগাই তুইব চাপাটা। তো বাইকটা এখন টেস্ট ড্রাইভ দিতেছি। বাইকটা হচ্ছে দুই হাজার বাইশের মডেলের একটা এবিএস বাইক এবং এটা অন টেস্ট অবস্থায় আছে বাইকটা। বাইকের কন্ডিশন ফুল ফ্রেশ। এই যে টান দিতেছি, দেখেন টান কিভাবে ওঠে, পুরা একশো একশো টান। তো এই ফোর বি বাইকটা দুই হাজার বাইশের ম্যানুফ্যাকচার এবং তেইশে কেনা এই বাইকটা। বাইকটা আসলে এবিএস থেকে শুরু করে ইঞ্জিন, দুইটা চাকা, সামনের ডিস্ক, পিছনের ডিস্ক, সবকিছু ওভারঅল খুবই ভালো আছে এবং বাইকটা অন টেস্ট অবস্থায় আছে। যেহেতু আমার এই সাবস্ক্রাইবার ভাই উনি গ্রামে চালাবে, গ্রামে চালালে কিন্তু ভাই এই বাইকটা অন টেস্টেই ওনার প্রয়োজন, উনি নাম্বার করা বাইক নিবে না, অন টেস্টে নিবে। এটা এক লাখ ছিয়াত্তর হাজার টাকায় আমাদের ফিক্সড দাম হয়েছে। তো এই প্রাইসে এই ফোর বি বাইকটা আসলে কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং আমি টেস্ট ড্রাইভ দিলাম, বাইকের টুকিটাকি সমস্যা পাইছি সেটা এখন ঠিকঠাক করে দিবে, তবে মেজর কোনো প্রবলেম নাই। গাড়ি পুরো একশো একশো আছে, একশো একশো, মানে টান টুন দিয়া আর আপনি চালালে বুঝতে পারবেন আর কি। আপনিও চালাইয়া দেখি দেখতে পারেন। এই জিনিসটা একটু সিস্টেম করে দেন, আর আর এটা যদি সম্ভব হয় একটু স্প্রে মারা দিয়েন এই জায়গাটা, ঠিক আছে?
চাপাটা এই যে চাপা
চালাইবেন এখন, চালাইবেন এখন, চালালে চালায় আহেন ভাই। ভাই একটা টান দিব, আপনি যান পিছে। আরে ভাই চালায় হোক, পরে রিভিউ দেখ। সেই সেই ভাই আমরা যদি চাকাটা দেখাই আপনাদেরকে, এই যে দেখেন চাকার কন্ডিশনটা কিন্তু একদমই ফ্রেশ আছে। এই দেখেন চাকার কিন্তু বিট টিট দেখছেন, এদিক দিয়ে সব দেখা যাইতেছে, যদিও রাত্রেবেলা। আর এই যে দেখেন ডিস্কের কন্ডিশনটা দেখেন, ডিস্কের কন্ডিশনটা খুবই ভালো আছে। এবং আমি যদি আপনাদেরকে ইঞ্জিন কন্ডিশন দেখাই, ইঞ্জিন কন্ডিশনটাও কিন্তু সুপার ফ্রেশ আছে, কোনো রং টং করা নাই, একদমই জেনুইন আছে। এবং এটা যদি আমি দেখাই আপনাদেরকে পিছনের চাকা, এই যে দেখেন পিছনের চাকার অবস্থাটা। যদিও রাত কইরা ভিডিও করতেছি এই জন্য আপনাদেরকে গাড়িটা ওইভাবে দেখাইতে আমার একটু সমস্যা হইতেছে।
অবশেষে আমরা আমাদের পছন্দের বাইকটি নিয়ে ফেলেছি। আমাদের ফাইনাল প্রাইস পড়েছে এক লক্ষ ছিয়াত্তর হাজার টাকা। চাইলে আপনারা কমেন্ট করে জানাতে পারেন এই প্রাইসে এই বাইকটা কেমন হয়েছে। সেই বিকাল থেকে শুরু করে এখন প্রায় রাত হয়ে গিয়েছে। তো আমার সাথে আমার সাবস্ক্রাইবার ভাই ছিলেন, তাদের কাজিন ছিলেন এবং আমার সাবস্ক্রাইবার ভাইয়ের বড় খালামণিও তার সাথেই ছিলেন। সবাইকে নিয়ে অনেকগুলো দোকানে ঘুরেছি, বাইক দেখেছি, যাচাই বাছাই করেছি। আসলে ভাই বাইক কেনা কিন্তু এত সহজ একটা বিষয় না। ভিডিওতে হয়তো দেখেন আমি গেলাম, বাইক দেখলাম, কিনে ফেললাম, কিন্তু এর পেছনে থাকে অনেক কষ্ট, ঘাম, সময় আর পরিশ্রম। কারণ আমি কখনো কাউকে কনফিউজ করি না। আমি চাই যিনি বাইকটি কিনবে তিনি নিজেই যাতে বুঝে যে কোন বাইকটি তার জন্য বেস্ট। তাই আমি সাবস্ক্রাইবারদেরকে প্রতিটা দোকানে নিয়ে যাই, কম বাজেটের বাইকগুলো দেখাই, বেশি বাজেটের বাইকগুলো দেখাই, দুটো বাইকই দেখাই, কেননা সাবস্ক্রাইবার ভাই নিজেই বুঝতে পারে ভালো কন্ডিশনের বাইক মানে ভালো বাজেটের বাইক। আজকের দিনটা সত্যি আমার জন্য অনেক পরিশ্রমের ছিল, কিন্তু ভাইয়ের মুখের হাসি ফোটাতে পেরেছি, এটাই আমার সবচেয়ে বড় প্রাপ্তি। তো আমার সাবস্ক্রাইবার ভাই বাইকটি পেয়ে অনেক খুশি। আমি দোয়া করি ভাই যেন নিরাপদে আনন্দে এই Apache four V বাইকটি রাইড করতে পারে। তো আমার সঙ্গে যারা এতক্ষণ আমার ভিডিওটি দেখলেন, ভিডিওটি কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করবেন। আর চাইলে আপনারা ভিডিওটি শেয়ারও করে দিতে পারেন, কারণ আপনাদের এক একটা শেয়ার কিন্তু আমার পরবর্তী ভিডিও বানানোর অনুপ্রেরণা জাগায়। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন, চাইলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে পারেন। তো বন্ধুরা, আজকের মতো এখানেই ভিডিওটি শেষ করতেছি। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে বাইক চালাবেন। আল্লাহ হাফেজ।